খুধার্ত তিন বন্ধুর কেচ্ছা। একদা প্রখর রৌদ্রের সময় হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পেরেশান অবস্থায় মসজিদে আসিয়া হাজির হন। সেই সময় হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে আসিয়া হাজির হন এবং হজরত আবু বকর সিদ্দিক আকবরকে বসা অবস্থায় দেখিয়া জিজ্ঞাসা করেন, আপনি এই সময় এখানে কেন? উত্তর করিলেন, ক্ষুধার তাড়নায় অস্থির হইয়া পড়িয়াছি। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, কসম আল্লাহর, আমিও ক্ষুধার যন্ত্রণায় এখানে আসিয়াছি। ইত্যবসরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে আসিয়া উপস্থিত হন এবং জিজ্ঞাসা করেন যে, তোমরা অসময়ে এখানে কেন আসিয়াছ? তাহারা আরজ করিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্ষুধার যাতনায় অস্থির হইয়া আমরা এখানে আসিয়াছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন, সেই মজবুরিতে আমিও আসিয়াছি। অতঃপর তিনজনেই একত্রে হজরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে গেলেন। আবু আইয়ুব তখন বাড়ি ছিলেন না, কিন্তু তাহার বিবি অতিশয় আনন্দিত হইয়া তাহাদিগকে বসাইলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আবু আইয়ুব কোথায় গিয়াছে? বিবি বলিলেন, কোনো প্রয়োজনে বাহিরে গিয়াছে, এখনই আসিয়া পড়িবেন। ইতিমধ্যে আবু আইয়ুব আসিয়া পড়িলেন এবং আনন্দে আত্মহারা হইয়া খেজুরের একটা কান্দি আনিয়া হুজুরের খেদমতে পেশ করিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন, এত বড় কান্দি কাটার কি প্রয়োজন ছিল? বাছিয়া বাছিয়া পাকা খেজুরগুলি আনিলেই তো চলিত। তিনি বলিলেন, এই জন্য আনিয়াছি যে পাকা কাঁচা যাহাই হুজুরের পছন্দ হয় যেন গ্রহণ করিতে পারেন। তারপর একটা বকরি জবে করিয়া তাড়াতাড়ি কিছু ভুনা করিয়া হুজুরের খেদমতে পেশ করিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি রুটির মধ্যে কিছুটা গোশত ঢালিয়া হজরত আনসারীকে দিয়া বলিলেন, যাও, ইহা ফাতেমাকে দিয়া আসো, কারণ সেও কয়েক দিনের অনাহারে আছে। হজরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু পৌঁছাইয়া আসিলে সকলে মিলিয়া খানা খাইলেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, দেখো, এইসব খাদ্য আল্লাহ পাকের নিয়ামত। সাথে সাথে হুজুরের চক্ষু মোবারক অশ্রুতে ভরিয়া গেল এবং তিনি বলিলেন, ওই পাক জাতের কসম যাহার কুদরতি হাতে আমার জীবন রহিয়াছে, এইসব নিয়ামতের বিষয় কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হইবে। ইহাতে সাহাবাদের মনে চিন্তার উদ্রেক হইল। তাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আল্লাহ তাআলার শুকরও আদায় করা উচিত। তোমরা আহারের পূর্বে বিসমিল্লাহ পড়িবে ও আহারের শেষে পড়িবে। আলহামদুলিল্লাহিল্লাযী হুয়া আশবা'ানা ওয়া আন'আমা আলাইনা ওয়া ফাদাল। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি আমাদিগকে পেট ভরিয়া খাওয়াইলেন এবং নিয়ামত দান করিলেন ও অনেক বেশি দান করিলেন। শুকরিয়া আদায়ের জন্য এই দোয়া যথেষ্ট। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে হাদিস পড়া, শোনা ও আমল করার জন্য তৌফিক দান করুন। আমিন।